আসসালামু আলাইকুম, Nature of Bd_Sylhet থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আমার ভিডিওর মধ্যে দেখাবো আমাদের দেশে অগ্রহায়ণ মাস আসলে আমাদের ঘরে ফসল তোলা হয়, সেই ফসল কিভাবে তোলা হয় সেটা আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা আমার ভিডিও পুরোটা দেখবেন আশা করছি। তো এই দেখেন আমাদের যে জমিন আছে, জমিনের মধ্যে খুব সুন্দর ফসল হয়েছে মাশাআল্লাহ। এখন শীতের এই মৌসুমে আমাদের দেশে অগ্রহায়ণ মাস আসে। তো পূর্বে দেখিয়েছিলাম আমাদের ক্ষেতের যে ধানগুলা, তো ধান কাটতে হলে আমাদের একটা ব্যবস্থা করতে হয় যেখানে মাড়াই দেব এবং ধান শুকানোর জন্য একটা জায়গা নির্দিষ্ট করতে হয়। তো এই দেখেন আমাদের বাড়ির পাশেই একটা ওই জমিটা ধান ছিল, ধান কাটার পর ওই জমিটা গোবর দিয়ে লেপে দেওয়া হচ্ছে। তো এখন আমরা চলে যাচ্ছি ফসলের জমিতে। দেখেন এখানে আমাদের ফসলের জমি ধান কাটা হচ্ছে, খুবই সুন্দর ধান হয়েছে, সবাই ধান কাটতেছে। এই ফসল কাটার দৃশ্যটা যখন ফসল ফলানো হয়, কাটার সময় আসলে ফসল তোলার সময় মজাটাই আলাদা। কারণ ঘরে ফসল তোলা যে কোনো জিনিসই আপনার হোক না কেন, যখন ফলাফলটা পাওয়া যায় তখন মনে আসলে খুবই শান্তি লাগে, খুশি লাগে। তো দেখেন আমাদের ভাইয়েরা খুব সুন্দর ধান কাটতেছে। এখানে আরেক দিকে আরেকটা জমিন আছে, তো ওরাও ধান কাটতেছে। দেখুন সবুজ শ্যামল প্রকৃতি ঘেরা, এই চারপাশে কত সুন্দর, চতুর্দিকে শুধু ধান আর ধান। আমাদের এলাকাটা আসলে উঁচু এলাকা, সেজন্য আসলে অগ্রহায়ণ মাসে ধান ফলাতে হয়, যেগুলা রোপণ করা হয়েছিল ভাদ্র মাসে এবং অগ্রহায়ণ মাসে ফসল আসে জমিনে। তো ওইদিকে দেখতে পাচ্ছেন আরও কিছু লোক যারা ধান কেটে বাড়িতে আনতেছে, কেউ মাথায় করে, কেউ কাঁধে করে আবার আনে।
তো জমিনে ধান কাটা হচ্ছে এবং পাশে দেখতে পাচ্ছেন ওইদিকে কিছু পলিথিন আছে, পলিথিনের উপর মানুষ ধান শুকাচ্ছে। এই দেখেন, ধান কাটার পর অবশ্যই তো ধানটা জমি থেকে বাড়িতে আনতে হবে। তো আমরা যে জায়গার মধ্যে ধান শুকানোর ব্যবস্থা করেছিলাম এবং মাড়াই দেওয়ার ব্যবস্থা করেছিলাম, ওই জায়গায় ধান এনে রাখা হয়। এখন দেখেন আমরা ওই ধানগুলা কিভাবে মাড়াই দেয়। এখন আসলে আগের যুগে আমি ছোটো থাকতে দেখতাম যে গরু দিয়ে অনেক কষ্ট করে অনেক সময় লেগে মাড়াই দেওয়া হতো, কিন্তু এখন যেহেতু প্রযুক্তির যুগ, এখন সব কিছু মেশিনের দ্বারাই সম্ভব। তো মেশিন দিয়ে লোকেরা মাড়াই দিচ্ছে, মেলাগুলা উড়ে যাচ্ছে অন্যদিকে, এবং ধানগুলা দেখতে পাচ্ছেন এখানে নিচে থেকে টুকরি রাখা আছে, টুকরির মধ্যে ধানগুলা পড়ছে। তো দেখলেন আপনারা কিভাবে মাড়াই দেওয়া হচ্ছে ধানগুলা। আগে যেহেতু আমরা ছোটো থাকতে দেখতাম গরু দিয়ে এভাবে অনেক সময় লেগে সারা রাত পরিশ্রম করে গরু দিয়ে মাড়াই দেওয়া হতো, কিন্তু এখন তথ্য প্রযুক্তির যুগে এখন সব ধরনের কাজ মেশিন দিয়ে করা যাচ্ছে। তো মাড়াই দেওয়ার পর আমাদের ধানগুলা সরাতে হয় মেশিনের নিচ থেকে। এই দেখেন, কাঠ দিয়ে একটা জিনিস বানানো হয়েছে, সেটা দিয়ে বাঁশ এবং কাঠ দিয়ে সেটা দিয়ে ধানগুলো টেনে টেনে সরানো হচ্ছে মেশিনের নিচ থেকে। তো ধানের সাথে অবশ্যই প্রথমে মারা দেওয়ার পর কিছু ধানের যে ডুগা আছে সেগুলা চলে যায় এবং অন্যান্য কিছু আরও বাধা চলে যায়।
তো সেগুলো অবশ্যই এভাবে সরাতে হয়। আমরা যদি এখানে একটা কুলা আছে, কুলার মধ্যে একজন মহিলা দেখতে পাচ্ছেন আপনারা, কুলার মধ্যে ফ্যানের যে বাতাস আছে, বাতাসে যে বাধা বা অন্যান্য জিনিস যেগুলো আছে সেগুলা দূরে সরিয়ে নেবে এবং ধানগুলো যে এখানে যে জমাট হচ্ছে ওইগুলা সম্পূর্ণ ধান, আর বাধাগুলা অন্যদিকে চলে যাবে, বাইরে চলে যাবে। এইভাবে ধানগুলা ঠিক করে নিতে হয়। এই দেখেন, এগুলা ফ্যান দিয়ে ঠিক করার পর এই ধানে কোনো বাধা নেই, ধানের কোনো ডোগা নাই, আপনারা দেখেন একদম পরিষ্কার। কিন্তু এই যে মাটির মধ্যে যেগুলা রাখা হয়েছে, এখানে দেখেন মাটির ধানের মধ্যে কিছু ডোগা আছে, কিন্তু এই পলিথিনের মধ্যে যেগুলা রাখা হয়েছে, পলিথিনের মধ্যে যে ধানগুলা আছে সেগুলা কোনো ডোগা নাই, এগুলা সম্পূর্ণ পরিষ্কার ধান। এভাবে আমরাই অগ্রহায়ণ মাসের ফসলটা সংগ্রহ করি। আমাদের এলাকাটা উঁচু এলাকা, আমাদের ভাদ্র মাসে রোপণ করে অগ্রহায়ণ মাসে ফসল তোলা হয়। আমাদের এখানে কোনো বৈশাখের ফসল কোনো তোলার সুযোগ নাই, কারণ যেহেতু আমাদের উঁচু এলাকা, আর বৈশাখের ফসল তুলতে হলে সেজন্য প্রচুর পানি লাগে, কিন্তু সেই সুযোগ সুবিধা নাই। চারদিকে দেখেন শুধু ধান আর ধান রোদে শুকানো হচ্ছে। তো ধান মাড়াই দেওয়ার পর যে নেড়া আছে, নেড়াগুলো আমরা আমাদের ঘরের গরুর জন্য সংগ্রহ করে রাখি। তো সেগুলো বুলা দেওয়া হচ্ছে। আমাদের ঘরের কাজের যারা লোক আছে সেগুলা নেড়াগুলা শুকিয়ে তারপর এখানে বুলা দিয়ে সংরক্ষণ করে রাখা হচ্ছে, যাতে এগুলা নষ্ট না হয়। সারা বছর সংরক্ষণ করে এভাবে রাখা যায়। বুলা দিয়ে রাখলে মেঘ বৃষ্টি যাই হোক না কেন এগুলা নষ্ট হয় না। তো এই ছিল আজকের ভিডিওর মধ্যে আমার অগ্রহায়ণ মাসের ফসলে কিভাবে তোলা হয়। আমি জানি যারা প্রবাসী আছেন তারা এই দৃশ্যগুলো খুবই মিস করেন, তো তাদের কাছে অবশ্যই ভালো লাগতে পারে। সেজন্য আমি আমার আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।